প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় সেমিস্টার ক্লাস 11-এর 4 নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি হচ্ছে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের বিপক্ষে যুক্তি দাও। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের তত্ত্বটি নানা দিক থেকে সমালোচিত হয়েছে। সমালোচকেরা এই তত্ত্বের বিপক্ষে যে যুক্তিগুলি দিয়েছে তা হলো: অখণ্ডতার পরিপন্থী। এক জাতি এক রাষ্ট্রনীতি স্বীকৃত হলে পৃথিবীর বৃহৎ রাষ্ট্রগুলি বহু বিভক্ত হয়ে পড়বে এবং ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে পরিণত হবে। এইসব ক্ষুদ্র দুর্বল রাষ্ট্রগুলি কখনোই আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তুলতে পারবে না। এরা বৃহৎ সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির শিকারে পরিণত হবে। অবাস্তব। এই তত্ত্ব অবাস্তব, কারণ একই ভৌগোলিক পরিবেশে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ দীর্ঘকাল একত্রে বাস করার ফলে তাদের বিচ্ছিন্ন করা সম্ভব হয় না। জাতিগত বিভেদের পরিপ্রেক্ষিতে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হলেও ভারতে বহু মুসলমান জনগোষ্ঠী ভারতে এখনও রয়েছে। 3. অগণতান্ত্রিক। এক জাতি এক রাষ্ট্র তত্ত্বের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। বহু জাতিভিত্তিক ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ডের অধিবাসীরা কোনো অংশে কম গণতান্ত্রিক অধিকার ভোগ করে না। বৈরী মনোভাবের জন্মদাতা। লর্ড কার্জনের মতে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বটি হলো এমন একটি অস্ত্র যা দুই দিকেই ধার আছে। একদিক থেকে যেমন এই নীতিটি একটি জাতিকে ঐক্যবদ্ধ ও রাজনৈতিক চেতনাসম্পন্ন করে তুলতে সাহায্য করে, অন্যদিকে তেমনই বিভিন্ন জাতিকে বিচ্ছিন্ন করে তাদের মধ্যে পারস্পরিক ঘৃণা, বিদ্বেষ ও সন্দেহর সৃষ্টি করে বৈরী মনোভাবের জন্ম দেয়। তো জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারটি যেটাই হলো, তো সেক্ষেত্রে যে বিপক্ষে কয়েকটি যুক্তি সেটি হচ্ছে যে অখণ্ডতা। অখণ্ড বলতে বোঝায় যদি কোনো একটি রাষ্ট্রে যদি এক জাতি এক রাষ্ট্রে যদি নীতি স্বীকার করা হয়, তাহলে একটি বড় রাষ্ট্রে অনেকগুলো দেশ তৈরি হয়ে যাচ্ছে। ভারতে আমাদের যে এতগুলো রাজ্য আছে, তো সেইগুলো যদি সবই এক একটা জাতির ভিত্তিতে যদি দেশ গঠিত হয়ে যায়, তাহলে তারা অনেকটা ক্ষুদ্র রাষ্ট্র হয়ে পড়বে এবং দুর্বল হয়ে যাবে এবং অর্থনীতিতে তারা আত্মনির্ভরশীল হয়ে পড়বে না। তবে বৃহৎ যে রাষ্ট্রগুলো সেগুলো কী করবে, এদের শিকার করে দেবে। তো সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। তো এই তত্ত্বটা পরবর্তী ক্ষেত্রে বলা যায় অবাস্তব, কারণ একই ভৌগোলিক পরিবেশে অনেক জাতির মানুষ থাকে, কিন্তু যেমন একটা উদাহরণস্বরূপ যেমন জাতিগত বিভেদের পরিপ্রেক্ষিতে যেখানে ভারত থেকে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল, কিন্তু ভারতে বর্তমানে এখনও বহু মুসলমান জনগোষ্ঠী এখনও আছে। তো সেক্ষেত্রে সেরকম কোনো সমস্যা তৈরি হয়নি।
তো অগণতান্ত্রিক এই তত্ত্বের ভিত্তিতে যদি গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, কারণ যেখানে বহু জাতিভিত্তিক যেমন কয়েকটি দেশ যেমন ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ডের দেশগুলি গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী। বৈরী মনোভাবের জন্মদাতা। বৈরী মনোভাব বলতে লর্ড কার্জন বলেছেন যে এটি দুই ধারওয়ালা তলোয়ারের মতো, যেমন একদিকে যে একটি জাতিকে ঐক্যবদ্ধ করে, অন্যদিকে বিভিন্ন জাতির মধ্যে বিচ্ছিন্ন বা পারস্পরিক ঘৃণার তৈরি করে। তো এইরকমভাবে জাতির আত্মনিয়ন্ত্রণের সেক্ষেত্রে তো এরকমভাবে সমালোচনা বা এর বিপক্ষে এই যুক্তিগুলি দেওয়া হয়েছে। তো ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি তোমরা কেউ অনলাইন ক্লাস করতে চাও তাহলে ভিডিও শুরুতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।